সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR-TVর সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক বিয়ার খবর। আজকের দৃশ্য দেখবে বিশ্ব, করবে শেয়ার, বাড়বে সাবস্ক্রাইবার। গ্রামাঞ্চলের বিয়াত এভাবেও দৃষ্টিনন্দন দৃশ্য দিয়ে গেট সাজানো হয়। বাদীজঙ্গল গ্রামের জনাব আয়াজউদ্দিনের মেয়ের বিবাহ সম্পূর্ণ হয়েছে নিজ বাড়িতে। বেশ আনন্দর মধ্যে দিয়ে পালন করা হচ্ছে। দামানদের সামনে থেকে সদরি নিয়ে যুবকরা টেনে হিঁচড়ে সদরিটা সবাই মিলে খাচ্ছেন। দামান দেখছেন, কিন্তু সাহস পাচ্ছে না যুবকদের হাত থেকে সদরিটা নেওয়ার জন্য। অসংখ্য আত্মীয় স্বজন, অসংখ্য বরযাত্রী, অসংখ্য কুটুম সবাই অংশগ্রহণ করেছে এই বিয়েতে। বেশ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজ বাড়িতে বিবাহ সম্পূর্ণ হয়েছে। ইউটিউব চ্যানেল SR-TV subscribe করবা, শেয়ার করবা।